আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমার বোনজেরা বোনপুতরা, আপনাদের খালাম্মা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে নানা বাড়ি আর মামা বাড়ি। জ্যৈষ্ঠ মাসের আম কাঁঠালে। তো আমার নানা ভাই আমাকে নিতে আসলো, আমি রেডি হয়ে চলে যাচ্ছি নানা বাড়ি। তো এখন ফের হয়ে গেলাম। তারপর পিছন দিক দিয়ে আম্মু আবার ডাক দিল, আমি আবার একটু উকি মারা দেখলাম। তারপর গিয়ে দেখি বিশাল এক কাঁঠাল এনেছে আমার নানা ভাই। কাঁঠালটা দেখে তো আমি খুব খুশি হয়ে গেলাম। তারপর নানি নাতি কাঁঠাল নিয়ে যুদ্ধ শুরু করে দিলাম, কেউই আর কাটতে পারতেছিলাম না। তাই দেখে নানা ভাই চলে এসেছে, বলতেছে তোরা পারবি না, আমি করে দিচ্ছি। এখন দেখি নানা ভাইও পারতেছে না। তারপর অনেক চেষ্টার পর নানু আর নানা মিলে কাঁঠালটা কাটতে সক্ষম হইল। তারপর আম্মু আমাকে একটু কাঁঠাল খাওয়াই দিল, বলো দেখ তো মিষ্টি আছে কিনা। নানুর কাঁঠাল কাটা দেখে আমি আর টিকতে পারলাম না, তাই আমি নিজেই হাতে তেল মানুষ কাঁঠাল কাটা শুরু করলাম। কাঁঠাল খাওয়া শেষ করে মামার সাথে বাজারে গেলাম। বাজারে গিয়ে এই আমটা আমার অনেক পছন্দ হলো। আমটার নাম হচ্ছে ব্যানানা। দেখছেন একদম ব্যানানার মতো লম্বা। তারপর মামা আরো কতগুলো হাড়ি ভাঙ্গা আম নিয়ে আসলো। মামা বাড়ি বেড়াতে আসছি, আম কাঁঠাল একদিনে আম কাঁঠাল খাবো না এটা কখনো হয়? তাই নানা আর মামা মিলে আম কাঁঠাল খাওয়াচ্ছে। 10টা না 5টা না একটা মাত্র নাতি, আমি খাবো না তো কে খাবে? মামা আর একটা চিপসও কিনে দিল। এই অ্যালোস চিপসটা আমার অনেক প্রিয়, তাই আমি খেলাম, আমার আম্মুকে দিলাম। তারপর নানু চলে আসলো আম কাটতে। তারপর আমি বললাম আমার আগে ব্যানানা আমটা কাটো, দেখি কেমন টেস্ট। এই ব্যানানা আমটা আমরা সবাই মিলে খেলাম। আমটা একটু টক টক ছিল, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমি টক পছন্দ করি তো। তারপর নানু হাড়ি ভাঙ্গা আমগুলো কাটতা, হাড়ি ভাঙ্গা আমগুলো খুব মিষ্টি ছিল, এত মিষ্টি আমার ভালো লাগে। আমগুলো মিষ্টি পেয়ে আমার আম্মু আর মামা দুই ভাই বোন মিলে খুব মজা করে খেলো। আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম। আমি ব্যানানা আমটা নিয়ে সন্তুষ্ট ছিলাম, কারণ আমার কাছে এটাই মজা লাগতাছে। টক হইলেও আমার কাছে ভালো লাগতাছে। দেখছেন মনে হচ্ছে আম খাচ্ছি না আইসক্রিম খাচ্ছি। কিভাবে আইসক্রিমের মতো ধরে ধরে খাচ্ছি, আহ কি মজা লাগছে।